সন্দেশখালীর জেলিয়াখালিতে যেতে আর বাধা রইল না বিরোধী দলনেতার হাইকোর্ট সাফ জানিয়ে দিল জেলিয়াখালীতে একশো চুয়াল্লিশ ধারা শিথিল করতে হবে সন্দেশখালী পুলিশকে বেশ কিছু শর্ত সাপেক্ষে জেলিয়াখালীতে যেতে পারবেন শুভেন্দু অধিকারী বুধবার নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিকচন্দ্র বিরুদ্ধে ধারা শিথিল করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্র বিরোধী দলনেতার সন্দেশ খালি ও জেলিয়া খালি যাওয়ার আবেদনের মামলায় শর্ত সাপেক্ষে শুভেন্দু অধিকারীকে সেখানে যাওয়ার অনুমোদন দিলেন বিচারপতি নয় ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি দু দফায় যে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল সন্দেশখালী পুলিশ তা তুলে নেওয়ার নির্দেশ দিলেন তিনি বিচারপতির পর্যবেক্ষণে উঠে আসে নিয়ম মেনে এই একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়নি শুভেন্দু অধিকারী চাইলে যে কোনো দিন সেখানে যেতে পারেন সঙ্গে যেতে পারেন বিধায়ক শঙ্কর ঘোষ তবে তার যাওয়ার কারণে সেখানে যেন কোনো অশান্তি সৃষ্টি না হয় সেদিকে নজর রাখতে হবে বিচারপতি কৌশিক চন্দ্র এটা বাস্তব যে এসি ঘরে বসে গ্রাউন্ড রিয়েলিটি বোঝা বিচারপতির পক্ষে সম্ভব নয় পাশাপাশি একশো ধারা জারি করার ক্ষেত্রে কিছু বাস্তবসম্মত যুক্তিও থাকা প্রয়োজন বিশে ফেব্রুয়ারি যে শর্ত সাপেক্ষে সন্দেশখালী গিয়েছিলেন শুভেন্দু সেই শর্ত মেনেই জেলিয়াখালী যেতে হবে তাকে অর্থাৎ সেখানে গিয়ে কোনো অপ্রীতিকর কথা বলা যাবে না কোনো প্ল্যাকাজ ব্যবহার করতে পারবেন না শুভেন্দু এবং এই মর্মে শুভেন্দুকে আন্ডারটেকিং দিতে হবে পুলিশ পুলিশের কাছে শুভেন্দুর আইনজীবী রাজদীপ মজুমদার এদিন আদালতে জানান কপি পেস্ট করে পুলিশ একশো চুয়াল্লিশ ধারা জারি করছে বিরোধী দলনেতা যাতে এলাকায় না ঢুকতে পারে তাই বারবার একশো চুয়াল্লিশ ধারা জারি করে তাকে আটকানো হচ্ছে জায়গাটাতে রিলেটেড কোনো রিসেন্টলি কোনো অসুবিধা হয়নি বা কোনো প্রবলেমস কিছু হয়নি বা কোনো ব্রিচ অফ পিস হয়নি এই পার্টিকুলার জায়গাটা ইন দ্য রিসেন্ট পাস সেটার জন্য হাইকোর্ট গিয়ে দেয় পারমিশন কালকে যাওয়ার জন্য টিলিয়াখালীতে হালদার পাড়াতে যাওয়ার জন্য কৃষ্ণার আর আরেকজন এমএলএ শঙ্করবাবুকে যেতে দেয় কালকে উনি যেতে পারেন আর সেই জায়গাটার জন্য ওয়ান ফর্টি ফোরটাকে স্থগিত করা হয়েছে বিচারপতি কৌশিক চন্দ্র বলেন সন্দেশখালীর যা পরিস্থিতি তাতে প্রতিদিনই সেখানে নতুন নতুন পরিস্থিতি ঘটতে পারে পরিস্থিতি অনুযায়ী পুলিশ নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে পারে আপনি কিসের ভিত্তিতে বলতে পারেন যে পুলিশ আপনাকে আটকাতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে জেলিয়াখালী এলাকায় আপনি প্রমাণ করতে পারবেন যে সেখানে নতুন করে কোনো ঘটনা ঘটেনি অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেন নির্দিষ্ট ঘটনার ভিত্তিতেই নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে ঝুপখালির যে জায়গায় নতুন করে ঘটনা ঘটেছে সেখান থেকে জেলিয়াখালীর হালদার পাড়া খুব কাছেই এরা বারবার এলাকায় গিয়ে অশান্তি বাঁধানোর চেষ্টা করছেন স্থানীয় বিজেপি নেতাদের নিয়ে গিয়ে এলাকা অশান্ত করছেন পুলিশের সঙ্গে গিয়ে দুর্ব্যবহার করছেন এগুলো চলতে পারে না স্বাভাবিকভাবেই এই ব্যক্তিকে ওই এলাকায় ঢুকতে দেওয়া উচিত নয় আগামীকাল সমস্ত নথি আপনার কাছে জমা করব এরপরেই বিচারপতি জানান আজ আঠাশ তারিখ কাল নতুন করে ফের একশো চুয়াল্লিশ ধারা জারি হতে পারে তবে জেলিয়াখালিতে নতুন করে কোনো সমস্যা হয়নি অজিত মাইতির ঘটনা বেরমজুর এলাকায় একটি দ্বীপ তাই সেখানে যেতেই পারেন বিরোধী দলনেতা ফলে হাইকোর্টের নির্দেশের পর জেলিয়াখালীতে যেতে আর কোনো বাধা রইল না শুভেন্দু অবিরূপা হাজরা রিপোর্ট ক্যালকাটা নিউজ